নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে রুই মাছের সিম্পল একটা ঝোল আছে, যেটা শুধু কালো জিরে দিয়ে করা হয়েছে, অন্য কোনো মশলা দেওয়া হয়নি। তা দেখো কিন্তু এই ঝোলটা কালো জিরে দিয়ে যেমন সর্ষে পাবদা মাছ বা ভেটকি মাছ হয়, সেরকমভাবেই রুই মাছ আমি রান্না করেছি। খেতে হয়েছিল খুবই সুন্দর। আর যেহেতু কম তেল মশলায় রান্না, যেটা শরীরের পক্ষে খুবই ভালো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে আমি ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে দিয়েছিলাম, খুব বেশি হলুদ মাখাইনি। আর এবারে কড়াইয়ের তেল দিয়ে গরম করে নিয়ে তারপরে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। একসঙ্গে সব মাছ আমি ভাজবো না, চারটে মাছ প্রথমে ভেজে নিচ্ছি। নিয়ে দেখো মাছ এক পিঠ হয়ে যেতে আর এক পিঠ উল্টে পাল্টে আমি খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা একদম শুধু কালো জিরে দিয়ে যেমন আমরা ভেটকি মাছ বা পার্শে মাছ বা পাবদা মাছ করি, সেরকমভাবে করেছি, কিন্তু সত্যিই খুব ভালো খেতে হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে করো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর কমেন্টটা বন্ধুরা অবশ্যই করো। দেখো বাকি যে তিন পিস মাছ ছিল সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার যে তেলটা ছিল সেই অল্প তেলেই রান্নাটা করব। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানটায় খুব বেশি তোমরা আলু না দিয়েও করতে পারো, আর আমি খুব বেশি আলু দিইনি, যেহেতু আমার মেয়েরা খাবে সেজন্য আলুটা ওরা পছন্দ করে, সেজন্য আমি আলু দিয়ে করছি। এছাড়া তোমরা এখানে শুধু কাঁচা কলা দিয়ে করতে পারো, শুধু পেঁপে দিয়ে করতে পারো, বা শুধু ঝিঙে দিয়ে করতে পারো। এই সবজি দিয়ে শুধু এই কালো জিরে ফোড়ন দিয়ে এরকমভাবে তোমরা যদি রুই মাছ বা কাতলা মাছ রান্না করো, সেটাও খেতে খুব ভালো লাগে। আর যেটা শরীরের পক্ষে খুবই ভালো, শরীরকে সুস্থ রাখে, পেট ঠিক রাখে। দেখো আলুটা এখানে ভাজা হয়ে গেছে, একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। ভাজা হয়ে যেতে সামান্য আমি হলুদ গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি। দেখো এখানে ভাজাটা অনেকটা হয়ে এসেছে, খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি ভাজলেই হবে। আর যেহেতু এতে অন্য কোনো মশলা পড়বে না, এখানে বেশি মশলা শুধু কালো জিরা, সেই জন্য অন্য কোনো যেহেতু মশলা পড়বে না, সেই জন্য অন্য মশলা এখানে দিইনি, ব্যবহার করিনি। দেখো এবার জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা প্রথমে পুড়ে না দিয়ে সামান্য জল দিয়েছিলাম, তো কষানো কমপ্লিট হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলে যেহেতু আলু সিদ্ধ হবে সেজন্য জলের পরিমাণটা একটু বেশিই ছিল।
এবার ফুটে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেলে তবে আমি ভেজে রাখা মাছগুলোকে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আর কোনো মশলাই নেই, শুধু কালো জিরে। এই পাতলা কালো জিরে দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি কালো জিরে বাটাটাও দিয়েছি এক চামচের মতো। আর এই কালো জিরে এই তরকারি তোমরা একবার অবশ্যই করে দেখো, খুবই খেতে ভালো লাগে। তা বন্ধুরা, আমার সিম্পল রেসিপি আবার বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। দেখো এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আর মিনিট তিনেক আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, কারণ আলু সামান্য সিদ্ধ হতে বাকি আছে। আর এবার কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা এই কারণেই দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল বলে দিলাম। আর ধনে পাতা এখনকার ধনে পাতা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য এটা ছিল বলে আমি দিয়ে দিলাম। তখন এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, তোমার কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো প্লিজ দেখো এবং আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। কারণ আমি যেহেতু একটা সরকারি চাকরি করি, সেই জন্য আমার সবসময় সময় হয় না, কিন্তু আমি যতটা পারি করার চেষ্টা করি।